মায়াপুরে পৌঁছিয়ে প্রচণ্ড বৃষ্টি, তারপরে দুপুরে খাওয়া দাওয়া ভোগ খেয়ে বিকেলবেলা একটুখানি মন্দির চত্বরে গেলাম। আর সেখানে শুধু প্রভুরা হরিনাম করছে, মধুর হরিনাম। কি যে ভালো লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আর অর্ঘ্যদীপের বাবা, অর্ঘ্যদীপ লজ্জা পাচ্ছে, ও তো ছেলে মানুষ। আমি আর অর্ঘ্যদীপের বাবা ওই প্রভুজিদের সঙ্গে হরিনামে ভিড়ে গেছি আর হরিনাম করছি, হরিনাম দেখছি, ভীষণ ভালো লাগছে। সংসারের এই ত্রিতাপ জ্বালার থেকে কিছুক্ষণের জন্য মনে হচ্ছে রেহাই পেলাম। আর এখানে থেকেই যেতে ইচ্ছা করছে, বাড়ির কথা ভুলেই গেছি বন্ধুরা। জানো তো, এত ভালো লাগছে, এত শান্তি লাগছে, তোমাদেরকে কি বলবো। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। এখানে গেলে মানে পরম শান্তি, মনের যে কি শান্তি হয় তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। গেছি মন্দির চত্বরে, বিকেল হয়ে গেছে আর আকাশটা তো মেঘলা, আর বাড়ি থেকেই প্রচন্ড বৃষ্টি। আর মনে মনে কৃষ্ণ সখাকে বলছি, তুমি কি পরীক্ষা করছো যে আমি যাব না তোমার কাছে? আমি তোমা আমরা তোমাকে খুবই ভালোবাসি, তুমি আমাদের সখা, তুমি আমাদের বন্ধু, আর তোমার কাছে যাব না, যত কষ্টই হোক তোমার কাছে যাব। আর দেখো এই বৃষ্টির মধ্যে লোক কিন্তু কম হয়নি, যারা কৃষ্ণপ্রেমী মানুষ তারা ঠিকই গেছে। আর আমিও হরিনাম করছি, আর লোকের সমাগম আস্তে আস্তে বাড়ছে। সন্ধেবেলা আরতি হবে, আর আরতিটা তো দেখানো যায় না, ওখানে ফোনের ভিডিওর অ্যালাউ নেই, ফটো তোলার অ্যালাউ নেই। যেটুকু দেখাতে পারলাম তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা এখন আমরা গোশালায় যাচ্ছি। দেখো কত সুন্দর পরিবেশ, দেখা মন্দির মন্দির এই ওপরে এটা দেখো। দেখো আমরা এখন গোশালায় যাচ্ছি। এই আজকে তো খুব বৃষ্টি, কাল থেকে এসছি প্রচন্ড বৃষ্টি, তার মধ্যে একটু গোশালায় যাচ্ছি। দেখো তিলক কেটে আমরা গোশালায় যাচ্ছি। এখন গাড়ি ধরবো, গরুর গাড়ি না পেলে টোটো করেই যাব। চলে এসছি। সাধুদের লোক চলে আসছি ঝাঁকে ঝাঁকে। চলো ওই দিকটা চলো, নাহলে গোশালার ওই পাওয়া যাবে না।
হ্যাঁ বন্ধুরা, আমরা দ্বিতীয় দিন আবার গোশালার দিকে রওনা হলাম। আর ইচ্ছা ছিল গরুর গাড়িতে করে যাব, আগের বারে দেখছিলাম গরুর গাড়ি চলছিল, কিন্তু এবারে বর্ষার জন্যে আর গরুর গাড়ি চলছে না প্রভুজিরা বললেন। তা টোটো টোটোর জন্যে যাচ্ছি, অনেকটাই রাস্তা এখান থেকে গোশালা, মন্দির থেকে গোশালা অনেকটাই রাস্তা। আর আমি তো হাঁটতে পারছি না পায়ের ব্যথার জন্যে। যারা সুস্থ, তাদের পা সুস্থ, তারা হেঁটেই চলে যায়, কিন্তু আমার তো একটা গাড়ির দরকার, টোটো গাড়ি। একটা একজনকে জিজ্ঞাসা করলাম প্রভুজিকে, তিনি বললেন যে আরেকটু এগিয়ে যান, তাহলেই অটো গাড়ি পাবেন, অটো বা টোটো পাবেন। এগিয়ে যাচ্ছি আর মন্দিরের মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি বন্ধুরা, এত ভালো লাগছে কি বলবো তোমাদের। মনে হচ্ছে যেন কোথায় এসে পড়লাম, মনে হচ্ছে এত সুন্দর জায়গা আর এত ভালো লাগছে, বাড়ির কথা ভুলেই গেছি, মনে হচ্ছে ওখানেই থেকে যাই সারা জীবন। এত সুন্দর, এত মিষ্টি জায়গা, মধুর জায়গা, আর আর হবে নাই বা কেন। এখানে ভালো ভালো মানুষরা থাকে, সুন্দর সুন্দর মানুষরা থাকে, সৎ মানুষরা থাকে, এসব জায়গা তো শান্তি লাগবেই। যেখানে মহাপ্রভুর বসবাস, যেখানে প্রভুজিরা থাকেন, যেখানে এত হরিনাম, সেই জায়গা কোনোদিন কি খারাপ হয়? সেখানে তো মানুষের ভালো লাগবেই। আমার তো খুব মন ভরে গেল। অবশেষে গোশালায় গিয়ে পৌঁছালাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গোশালা। এই গোশালায় গেলাম, গোশালায় গিয়ে আস্তে আস্তে মানে গো যেখানে গরু থাকে খাট, ওইখানে গেলাম। আর কত ডোনেট করেছে মানুষ, টাকা পয়সা।
আমরা এখন সকাল সকাল গোশালায় চলে আসলাম। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। এই দেখো গোশালাগুলো দেখো বন্ধুরা।
আমি একটুখানি ওই একজন ভদ্রলোক বসে আছেন, সবাই বললো ডোনেট, ওখানে ডোনেট করতে হয় কিছু, যার যেরকম ক্ষমতা। তা আমি কিছু টাকা গোমাতাদের জন্য ডোনেট করলাম। করার পরে ওখানে ছোট মানে বলের মতো সব গরুদের খাবার রাখা আছে। আমি নমস্কার করে, আর সামান্য মানুষ, আমি সামান্য কিছু ডোনেট করলাম, আমি তো সেরকম বড় লোক নই। অবশেষে খাবারটা নিয়ে এসে গোমাতাদের খাইয়ে আর অর্ঘ্যদীপের বাবা আমি প্রণাম করলাম গোমাতাকে। বললাম যে গোমাতা আমাদের ভালো রেখো, আমার বন্ধুদেরও সবাইকে ভালো রেখো, সবাই যেন ভালো থাকে। আমরা হিন্দুরা তো গরুকে পুজো করি, হিন্দু ধর্মের নিয়ম, সেই হিসাবে গোমাতাকে একটু আদরও করে নিলাম।
কিনেছো?
নেওয়ার পরে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি।
ঘিটা, ঘিটা দেখো, ঘিটা কিনলো,
এখানে অনেক দোকানপাট আছে। অর্ঘ্যদীপের বাবা ঘি কিনেছে। দেখো বন্ধুরা, গোশালায় এক ভদ্রলোক বললেন যে এখানে সব পিওর খাঁটি পাওয়া যায়, ঘি বলো মিষ্টি বলো, পুরো দুধের, এই গরুগুলো দুধ থেকেই এইসব তৈরি হয়। তাই জন্য অর্ঘ্যদীপের বাবা একটা ঘি কিনলো। আর আমরা ওখানে একটু বসলাম গোশালায়, আমি আর অর্ঘ্যদীপ একটু বসলাম। এর আগে ভিড় ছিল, হ্যাঁ, তারা খেয়ে চলে গেল, আমরা সিট খালি হলো, আমরাও একটু বসলাম মা বেটাতে। আর অর্ঘ্যদীপের বাবা আমাদের জন্য খাবার আনতে গেল। এখানকার ক্ষীর নাকি খুব প্রিয়, খুব খেতে ভালো লাগে, আর মাটির ভাঁড়েতে করে দেয়।
বড় করেই তুলছি।
আর অর্ঘ্যদীপের বাবা বলল তোমরা এইখানটায় বসো, আমি তোমাদের জন্য খাবার আনছি। তারপর অর্ঘ্যদীপের বাবা মানে ঘোল নিয়ে আসলো, লস্যি, মানে খাঁটি দুধের লস্যি। বললো আগে লস্যিটা খাও, ঠান্ডা হও, পুরো ঘেমে যাচ্ছি, এত বৃষ্টিতেও আমি ঘেমে যাচ্ছি। তারপরে ক্ষীর আনলো মাটির ভাঁড়ে করে, সেগুলো খেলাম। আর খুব সুস্বাদু খেতে, খুব টেস্টি। আমি তো খেতে পাচ্ছি না, আমার গা গোলাচ্ছে। কিছুটা খাওয়ার পরে অর্ঘ্যদীপকে আবার দিয়ে দিলাম হাফটা খেয়ে। আর অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবা মিষ্টি খেতে ভালোবাসে, ওরা মনের আনন্দে মিষ্টি খাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এসে গেছি মায়াপুর থেকে। নবদ্বীপে আর যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি। আর আমি নব মায়াপুর থেকে আমার কৃষ্ণ সখার জন্যে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে দেখানোর জন্যে ঠাকুর ঘরে চলে আসলাম। আর আজ মঙ্গলবার, আমার ইষ্ট দেবতা হচ্ছে মা মঙ্গলচণ্ডী, তাকে আমি ন বছর বয়স থেকেই পুজো করি। তাই এই পুজোটা বারোটার মধ্যেই করতে হয়, তার জন্য আমি আর এখন পারি না। বিয়ের পরে তখন বাচ্চা ছোট ছিল, তখন থেকে অর্ঘ্যদীপের বাবাই বারোটার মধ্যে পুজো করে অফিস চলে যায়, বারোটা বারোটার আগে যেহেতু অফিসে যায়, সেই জন্যে পুজোটা আর আমি করতে পারি না, অর্ঘ্যদীপের বাবাই করে আর প্রায় দিনই। এই যে মা মঙ্গলচণ্ডী দেখা, বড় করে দেখা, জুম করে। এটাই হচ্ছে আমাদের ইষ্ট দেবতা। আর আমি কৃষ্ণকে সখা হিসাবে ভাবি। অনেকে অনেক রকম সেন্সে দেখে, কেউ পুত্র হিসাবে দেখে, কেউ বাবা হিসাবে দেখে, কেউ মা হিসাবে দেখে, কিন্তু কৃষ্ণের সঙ্গে আমার আন্তরিক সম্পর্ক হচ্ছে সখা। কেন জীবনে অনেক বন্ধু করেছি, মনের মতন বন্ধু বান্ধবী পাইনি, সব কিছুই দেখেছি লাস্টে স্বার্থের ভালোবাসা। সেই জন্যে কৃষ্ণকেই আমি সখা বলে মানি। আমার যত অন্তরের দুঃখের কষ্টের কথা আমি কৃষ্ণ সখাকেই শেয়ার করি। এমনকি আমার স্বামীকেও যে কথা শেয়ার করি না, সেই কথা আমি কৃষ্ণ সখাকে শেয়ার করি। আর তার জন্যে একটু আমি শপিং করেছি, পুজোতে তো অনেক হয়েছে শপিং, অনেকেই শপিং, তোমরাও শপিং করেছো, আমিও জীবনে অনেক শপিং করেছি। আমার সবাই আমার সবাই বলে সব কিছু দিয়েছি, কিন্তু সেই ভালোবাসা সেই মন পাইনি যতক্ষণ। কেন আমি তা সেই রকম বড় লোক না, কোটি টাকার জিনিস গিফট দিতে পারবো না, সেই জন্যে কারোর কাছে ভালোও হতে পারিনি। গিফট দেওয়ার পরেও অনেক সমালোচনা আমাকে সহ্য করতে হয়েছে, শুনতে হয়েছে, মনে কষ্টও লেগেছে। এখন আমি কৃষ্ণ সখাকে সার করেছি, আর তার জন্য আমি কিছু গিফট এনেছি, তোমরা দেখো। এই যে বন্ধুরা, জানো তো আমি এই জন্মাষ্টমীতে ভেবেছিলাম যে আমি থালা গ্লাস বাটি কিনবো, কিন্তু আমাদের এখানে সেরকম ভালো দোকানও নেই, আর আমি সেরকমভাবে আমার পছন্দ হয়নি, আর পছন্দ না হলে তো আমি নেব না। তাই কৃষ্ণ সখাকে বললাম এবার জন্মাষ্টমীতে পুরনো থালা বাসনে খাও, সামনের বছর দেখছি কি করা যায় তোমার জন্যে। তা আমি এখানে পাইনি, যার জিনিস সেই ব্যবস্থা করে দিয়েছে বন্ধুরা। তা আমি মায়াপুরে গিয়ে এই থালাটা কিনেছি, দেখো কৃষ্ণ সখার জন্যে। এই যে এই থালা, এই গ্লাস কিনেছি এবং এই বাটিটা কিনেছি আমার সব কৃষ্ণ সখার জন্যে। আর কিনেছি হচ্ছে বন্ধুরা আসন, দেখো এখানে দুটো আছে, দেখা এদিকে আয় একটু দেখিয়ে দে।
ওই যে জুম করছি।
এই যে এখানে এসে ভালো করে দেখে না বন্ধুদের।
এর আগের বারে বন্ধুরা গেছিলাম মায়াপুরে, কিন্তু সেইভাবে অত মাথায় বুদ্ধি ছিল না। এই দেখো এই দুটো আসন কিনেছি, কিন্তু এইখানে আমার কৃষ্ণ সখার এখানে আসন নেই, তাই আমি এই আসনটাও কিনে নিয়ে এসেছি ওখান থেকে কৃষ্ণ সখার জন্যে। আর বন্ধুরা আমি এই ধূপকাঠিটা কিনে নিয়ে এসেছি, মানে লাল চন্দনের আর কি ধূপ কিনে নিয়ে এসেছি কৃষ্ণ সখার জন্যে। আর আমার ননদ একটা বই মানে খুঁজে পাচ্ছিল না, আমার ছিল, আমারটা আছে, আমি আবার যদি আবার আরেকটা আনলাম, যদি এটা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন এটা আমার কাজে লাগবে বলে শ্রী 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 দাস ঠাকুরের শ্রী রতিম দাস ঠাকুরের বিরচিত শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, এই যে এই বইটা আমি কিনে আনলাম। আর আমার ননদকেও একটা কিনে দিলাম কৃষ্ণ সখার জন্যে বন্ধুরা। আর এই যে প্রসাদ এনেছি, এই দেখো, এই যে খাজা, এই যে যারা কাছের বন্ধু আছো চলে আসো প্রসাদ নেওয়ার জন্যে। এই ওখানকার প্রসাদ নিয়ে এসছি, এই সবাইকে অনেকটা দিয়েছি, আর রয়েছে ঘরে। আর আর বন্ধুরা জানো তো, আমি না ছায়া নিতে ভুলে গেছি, তাড়াতাড়ি করে বৃষ্টির মধ্যে একটা ছায়া নিয়ে গেছি। তখন আমি অর্ঘ্যদীপের বাবাকে বললাম আমি তো ছায়া আনতে ভুলে গেছি, বাড়িতে আমার অনেক ছায়া, কিন্তু ছায়া আনতে আমি ভুলে গেছি। তার জন্যে অর্ঘ্যদীপের বাবা বলে চলো একটা ছায়া কিনে নেবে। আর এই গামলাটা কিনেছি বন্ধুরা, কেমন হয়েছে তোমরা বলবে। একটা ছোট গামলা কিনেছি কেন, আমাদের দুটো লক্ষ্মী পুজো হয় বন্ধুরা, জানো তো, দুটো লক্ষ্মী পুজো হয়, একটা কোজা করি। এই পুজোটা আমার বাপের বাড়ির পুজো, এই পুজোটা আমার নয়, হুম, এই পুজোটা আমার বাপের বাড়ির পুজো, তাও আমি করি কেন বাবা আমাকে ছেলের বাৎসল্যে দেখতো, আমার নাম ও ডাক নাম সন্টু, বাবা আমাকে ছেলের বাৎসল্যে দেখতো। আর ওই লক্ষ্মীর প্রথম লক্ষ্মী পুজোটা আমি ছোটোর মধ্যে করি, আমাদের শ্বশুরবাড়ি কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, আর বাপের বাড়ি কোজা করি। তা কোজা করির দিন বড় বড় অনেক বড় বড় গামলা আছে, ওইগুলো বেমানান লাগে কেননা ছোটো করে করি তো, এসব খইয়ের উপরো টুবড়ো করি অল্পের মধ্যে, এই জন্যে ছোটো এটা কিনলাম। কেমন হয়েছে তোমরা বলবে। আর এই দেখো এই মালাটা কিনে নিয়ে এসেছি আমি, কৃষ্ণ সখী, আমি সখী কৃষ্ণর এক সখী। যখন আমি কৃষ্ণর সামনে আসব এই মালাটা পরে সেজে গুজে আসবো। এটা তো আমার সখা, জানোই তো তোমরা। তুমি হও বন্ধু সখা, তুমি হও, তুমি হও বন্ধু সখা, তুমি হও।
ও বন্ধু, ওই সখা আমার। এমন কিছু কথা আছে যেখানে যেটা নাকি আমি স্বামীকেও বলতে পারি না, বাপের বাড়ির দুঃখের কথা, সেটা আমি কৃষ্ণ সখার সাথে শেয়ার করি। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে সায়া একরকম, আর ওখানকার সায়াগুলো এরকম কুচি দেওয়া। এই যে দেখো, এই সায়াগুলো না অনেক সময় পরে পরাও যাবে, মানে সায়ার উপরে শাড়ি পরা যাবে বা সায়ার উপরে ওড়না নিয়ে এরকম মানে ঘাগরার মতন, বুঝেছো বন্ধুরা? এই সায়াটা হচ্ছে ওখানকার ঘাগরার মতন। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, আর তোমাদের একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে ভিডিও বানানোর জন্যে। আর যারা নতুন বন্ধু তারা আমার পরিবারে চলে এসো। টাটা, তোমরা ভালো থেকো।